pishi ভাষণে বড়, উন্নয়নে ছোট, পেতে পরিষেবা নেতাদের পকেট ভরো। pishi ভাষণে বড়, উন্নয়নে ছোট, পেতে পরিষেবা নেতাদের পকেট ভরো। তাই তো বলি pishi সাবধান, pishi 26-এ পাবে গোল্লা, ও pishi 26-এ পাবে গোল্লা। কখনো গরু পাচারে, কখনো কয়লা পাচারে, কখনো এসএসসিতে তোলামূল ঘপলা করে। তাই তো বলি pishi সাবধান, pishi 26-এ পাবে গোল্লা, ও pishi 26-এ পাবে গোল্লা। রাজ্য হলো নই রাজ্য, করেনি pishi কোনো কদর। টাকার পাহাড় খাটের তলায়, পিসির মন্ত্রী বানায় খবর। দেশে বা বিদেশে pishi হেসে দেয় কত ঢ, জনতার টাকায় ফরেন বেড়ায়, লাভের বেলায় মিথ্যে বকবক। পিসির তোলা মূল দল চুরিতে টই টুম্বুর, দুর্নীতির নেশায় হয়ে থাকে চুর। সইবে না আর বাংলা। pishi 26-এ পাবে গোল্লা, ও pishi 26-এ পাবে গোল্লা, ও pishi 26-এ পাবে গোল্লা, ও pishi 26-এ পাবে গোল্লা।
বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করতে আজই শপথ নিন।
দর্শক শুনলেন যে একটা প্রতিবাদী গান, এটা বিজেপির তরফ থেকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা হয়েছে এবং খুব হিট হচ্ছে এই গানটা। এবং আরেকটা গান আমি আপনাদের শোনাবো, এটা তো পিসিকে নিয়ে শুনলেন, আরেকটা আমি যেটা শোনাবো pishi vaipo দুজনাকে নিয়ে একটা গান আছে, সেটাও একটা হিট গান। আমি আপনাদের সেই গানটাও শোনাবো, তবে তার আগে কয়েকটা কথা বলি। দুটো গানের শেষেই প্রতিবাদ বা প্রতিবাদী লেখা এবং কথা আপনারা শুনলেন, বাংলাকে অপশাসন থেকে মুক্ত করতে আজই শপথ নিন। দুটো গানের লাস্টেই এগুলো লেখা আছে। মানে এটা যে একটা প্রতিবাদী গান এটা পরিষ্কার, এবং দুটো গানই কিন্তু খুব হিট হয়েছে, খুব ভাইরাল হচ্ছে গান দুটো। যে রাজ্যে যেটা চলছে এগুলো তো মেনে নেওয়া যায় না। পিসি 26-এ গোল্লা পাবেন এটাও বলা হয়েছে, কিন্তু ভারত পাকিস্তান যে যুদ্ধ পরিস্থিতি চলছে তার মাঝে এরকম একটা গান মানে ভাইরাল হচ্ছে যে ভারত তো পাকিস্তানকে দমন করে দেবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আমরা যারা বাঙালি আছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী, তাদের কি অবস্থা হবে? ভারত তো পাকিস্তানকে দমন করে দেবে, পাকিস্তানকে ধ্বংস করে দেবে, কিন্তু বাংলার মানুষের কি হবে, আমাদের কি হবে, এটাও তো ভাবতে হবে। ভারত পাকিস্তান নিয়ে দেখছে, কিন্তু আমাদের তো বাংলাটাকে দেখতে হবে। বাংলার যা পরিস্থিতি হয়েছে, বাংলার মানুষের মুক্তিটাও তো দরকার। বাংলার মানুষও তো মুক্তি চায় এই অপশাসনের থেকে। তাই ভাবলাম এই প্রতিবাদী গান আপনাদের একটু শুনিয়ে দিই। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচাটার কোনো সুযোগ নেই, পাঁচাটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিওতে লাইক করে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। দর্শক, এবার পয়েন্টে আসি। দর্শক, একটা গান আপনারা শুনলেন, কিন্তু আমি vaipo এবং pishi দুজনাকে নিয়েই গান আছে। এবং আরেকটা কথাও এখানে বলে দিই যে উত্তরবঙ্গের এক শিল্পী পিসিকে নিয়ে গান বেঁধে তিনি কিন্তু পুলিশের মানে হেনস্থার ভিতরে ভুগছিলেন। বিজেপি নেতা নেত্রীরা কি পুলিশের এই যন্ত্রণায় ভুগবেন না কি করবেন আমি জানি না। কি করবে শাসক, কি করবে তৃণমূল, কি করবে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, বিজেপি নেতা মন্ত্রীদের উপরে মামলা দিয়ে দেবে? দর্শক, আগে শুনুন যে খোকা বাবুকে নিয়ে কি গান ভাইরাল হয়েছে।
কয়লা গরু খোকা পাচার করে, চাকরি চুরির টাকা ঘরে ভরে। শোনেন না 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 পিসির মান না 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 শোনেন না পিসির মান না, পিসিকে সরিয়ে খোকা গদি পেতে চায়।
khokababu চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা।
He's the king of con, Chor number one. He's the king of con, Chor number one. নতুন তোলামূল নামে বোকা বানায়, ইডি ডাকলে খোকা বিদেশ পালায়। চলবে না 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 আর বাহান্না না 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 শুনবেন না আর বাহান্না, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়। khokababu খায় তোলার টাকায়, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়। pishi গেল চমকে, ববি গেল বমকে, পাটি গেল ধমকে, কি শুনে হায়। khokababu চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। khokababu চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা।
বাংলাকে অপশাসনের অভিশাপ থেকে মুক্ত করতে আজই শপথ নিন।
দুটোই প্রতিবাদী গান।
এবং প্রতিবাদটা খুব দরকার। বাংলায় প্রতিবাদ করার লোক খুব কম আছে। শাসকের মানে এই গুন্ডা বাহিনীর ভয়ে, শাসকের ভয়ে মুখটাকে এমনভাবে বন্ধ করার চেষ্টা করে মানুষের এই শাসক তোলামূল, যাতে সাধারণ মানুষ ভিডিওতে একটা কমেন্টস করতে পর্যন্ত ভয় পায়। আপনারা দেখেছেন এর আগে একটা শিল্পী উত্তরবঙ্গের, আমি বললাম, তার সে একটা গান বেঁধেছিলেন যে ও pishi তুই যা ইচ্ছা তাই করবি চুরি, রাজ্যটা তোর বাপের নাকি। এই গান গাওয়ার পরে, ভাইরাল হওয়ার পরে শিল্পীকে বলা হয়েছিল গান ডিলিট করতে হবে এবং তাকে হুমকি ধুমকি দেওয়া হয়েছিল। মানে সত্য কথাটা বলা যাবে না, গানের মাধ্যমে যে সত্য কথাটা তুলে ধরা হয়েছে এই কথাটা বলা যাবে না, তাহলে খুব অপরাধ হয়ে যায়, অপরাধ করে ফেলে যারা সত্য কথাটা বলে। যত চটি চাটতে পারবা তত হচ্ছে গিয়ে তোমার কি বলবো এখন দর্শক আপনারা জানেন, চটি চাটার মতন কোনো সুযোগ নেই, কারো পা চাটতে আসেনি, পা চাটার কোনো সুযোগ নেই। সত্য কথাটা বলতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। দর্শক কি বলবেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।